দাদার বিরিয়ানি আজ 21 তারিখ বিকেল 5টা বাজে, ফাঁকা ফাঁকা লাগছে। আজকে কে খাচ্ছে? কাকা কয়ালি গেল, কয়ালি গেল?
এই 5 হাঁড়ি রানিং চলছে।
5 কয়ালি যাবে আজকে, কি মনে হয়?
12 হাঁড়ি।
ভালো? ও ঠিক আছে। কাকা আজকে কাটাকাটি করছে। কাকা তোমার কি প্রমোশন হয়েছে?
হ্যাঁ, আমি অলরাউন্ডার।
প্রমোশন হয়েছে নাকি? অলরাউন্ডার সব করো। এবার মটন বিরিয়ানি দেখো আজকে একটু ফাঁকা ফাঁকা আছে দেখতে।
শ্যামলা
ওই যে লাউলবাবু আসছে, এই বিরিয়ানি দেখো, আমেরিকান দাদার বিখ্যাত বিরিয়ানি, অশোকনগরের বিখ্যাত বিরিয়ানি, ঠিক আছে? আপলা অশোকনগরের বিখ্যাত বিরিয়ানি করতে গেল। এই যে এটা এখন কি চলবে দেখা যাক। আলু, ও চিকেন চলে গেল থালিতে। ও কাকা খাচ্ছে, দেখো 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 আমেরিকান দাদার বিরিয়ানি। আজকে একটু ভিড় কম আছে, 5টা বাজে।
কম নেই, রোলিং চলছে না।
হ্যাঁ, কারখানা হচ্ছে পিছনে, চলো কারখানার দিকে যাওয়া যাক। এইবার হচ্ছে কারখানা, এই যে কারখানা, এই এক আলি দম হচ্ছে আর এক আলি দম হয়ে গেছে। আর এখানে স্যালাড ম্যালাড খাতে হয়, এখানে আলু মালু ছোলা হয়, এই যে পেঁয়াজ ছোলা হচ্ছিল, আর ওইদিকে ধোয়া ধুই হয়, ঠিক আছে। আর চলো এই যে আমেরিকান দাদার বিরিয়ানি বলে কথা।
হ্যাঁ, ওই তো ওটা ইসে থেকে করাবো এবার। এই নার্সিং হোমটা ভালো না বুঝলে তো, লোকালেরটা ভালো জায়গা থেকে করাতে হবে।
ও কাটাকুটি চলছে কি মটন। ও
বলুন, আপনি কি বলতে চান বলুন।
একটা ডায়লগ দাও,
ডায়লগ দেবো এখন।
দাও দেখি ডায়লগ, তোমার স্পেশাল ডায়লগ।
ওই একটা চিকেন উঠবে, একটা চিকেন উঠবে।
চিকেন
চিকেন
কাকার প্রমোশন হয়েছে, মিষ্টি খাওয়াবে
ব্যাপারটা একটু গুছিয়ে বলে দাও তো।
কি? প্রমোশন হয়েছে, মিষ্টি খাওয়াবে না? কাকার প্রমোশন হয়েছে, মিষ্টি খাওয়াবে না মনে হচ্ছে।
বৃষ্টির পরে মিষ্টি। মটন তুলছো কেন? চিকেন দেবো
চিকেন চিকেন মাথা কি গেছে?
না, মটন তুলছিলাম তো।
হ্যাঁ,
কাকা হচ্ছে অলরাউন্ডার, অলরাউন্ডার, সব কাজ পারে, মানে বিরিয়ানি রান্নার থেকে, কাটার থেকে, দেওয়ার থেকে, ধোয়ার থেকে সব পারে।
কি লাউন্ডার? হ্যাঁ সব। ও কাকা,
থাক, পাঁচখান করো না।
ও ঠিক আছে, ওকে। মটন বলে কথা,
আচ্ছা, তোমার কি পার্সেল হবে? কি পাঁচটা?
মটন মটন কত?
150।
আর চিকেন 80, মটন দিয়ে দেবো।
80। কটা?
5টা।
5।
আনলিমিটেড বিরিয়ানি বলে।